কি রে এলি? আয়, এসে দুধটা খেয়ে যা, ঠান্ডা হয়ে গেল যে। এই নিন মা আপনার চা। আজ ভাবছি মা একটু মূলা শাকের ভাজি করব।
ও কইরো খানি, তোমার বাবা সুদাছিল, অনেকদিন মূলা শাক খাওয়া হয় না, পান্তার সাথে বেশ ভালাই জমে।
কাল বল্টুর মা কইছিল এবছর তাদের খেতে বেশ ভালোই মূলা হয়েছে, ওকে যাচ্ছিল, আজ গিয়ে নিয়ে আসবো খন।
নিয়ে আইসো খানি।
দেখুন মা, কতক্ষণ থেকে ডেকে যাচ্ছি, এখনো অবধি এলোই না মেয়েটা। দুধটা ঠান্ডা হয়ে গেল। কিরে তুই আসবি না আমি যাবো লাঠি নিয়ে?
মাইয়াটারে আর বইকো না বৌমা, বেচারা প্রতিদিনই কনকনে ঠান্ডার ভোরে পাঠশালা ছোটে, আজ তো পাঠশালা বন্ধ আছে। একটু ঘুমাতে দাও মাইয়াটারে, বইকো না আর।
ঠিক আছে, যা পারে করুক ও। বলবোই না আমি।